সাড়ে তিনশো, সাড়ে তিনশো টাকায় এত সুন্দর ফাল্গুনের শাড়ি, বিশ্বাস হচ্ছে না ভাই একটু।
জি, আর
আচ্ছা আচ্ছা, যাদের বাজেট নাই একদিনের জন্য কিনতে যাচ্ছে দুইশো বিশ টাকা আমার মনে আটকাবে না।
তাহলে দুশো বিশ টাকা। জি,
মনে হচ্ছে শাড়ির ফ্যাক্টরি, এত শাড়ি, পাটি শাড়ি, বিয়ের শাড়ি, লেহেঙ্গা, এক কথায় একটা ফ্যামিলিতে বিয়ের জন্য মেয়েদের যা যা লাগবে এক দোকানে পাওয়া যাবে।
এগুলো সব পাটি শাড়ি, লেহেঙ্গা, পাটি শাড়ি সব।
অনেকেই আমাকে ব্লগার হিসাবে চিনে থাকেন, কিন্তু গত সাত বছরের বেশি সময় ধরে আমরা ওয়েডিং ফটোগ্রাফি এবং সিনেমাটোগ্রাফির সার্ভিস দিয়ে আসছি রাজশাহী সহ আশেপাশের বিভিন্ন জেলাতে। আমাদের পেজ থেকে ঘুরে আসতে পারেন Nadim Ahmmed Shad photography page. কম বাজেটে হাই কোয়ালিটি সার্ভিস পেয়ে যাবেন ইনশাল্লাহ।
রাজশাহী আরডিএ মার্কেটের অপোজিট সাইডে কাপড়পট্টির ভিতরে শাড়ির দোকান আছে অনেকগুলো। ভিতরে চলে আসলেই পলক জুয়েলারি, এইটার অপোজিট সাইডে পেয়ে যাবেন এই সুন্দর শাড়ির দোকান, সিয়াম শাড়ি হাউস। দেখতে পাচ্ছেন ব্যাগে ঠিকানা লেখা আছে।
আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, আলহামদুলিল্লাহ ভাইয়া, সব আপডেট মাল, ভালো আছি।
আচ্ছা, ফাল্গুনের কালেকশন না?
হ্যাঁ, সব আপডেট ফাল্গুনের কালেকশন।
আচ্ছা, এর আগে তো পাইকারি দিছিলেন, এবার কি ওরকম ধামাকা দেওয়া যাবে?
হুম, পাইকারি ভাইয়া, ফুল ধামাকা,
আচ্ছা, খুচরা পাইকারি, পাইকারি দামে খুচরা, মানে প্রায় পাইকারি থেকে হালকা লাভ, হালকা লাভ করবেন।
অলমোস্ট সব। হুম, অবশ্যই একেবারে চিপ রেট, খুব বেশি না।
আচ্ছা ঠিক আছে, স্টুডেন্ট অফার না?
হ্যাঁ, স্টুডেন্টদের জন্যই তো,
আচ্ছা, যারা ভিডিওটা শেয়ার করবে পেজের ফলোয়ার তাদেরকে এই অফারটা দিবেন।
তাদের জন্যই ডিসকাউন্ট সব ধরনের প্যাটার্ন।
আচ্ছা ঠিক আছে, ওকে দেখি তাহলে প্রাইসগুলো একটু আইডিয়া দিন।
প্রায় সাড়ে পাঁচশো ছয়শো টাকা বাজেট করলে অলমোস্ট শাড়ি পাবে।
আচ্ছা আচ্ছা, যেগুলো দেখাচ্ছেন এই যে এক কালার হলুদ, এটার প্রাইস কত?
হুম, এগুলো এটা পড়বে হচ্ছে ছয়শো টাকা।
ছয়শো টাকা। কি শাড়ি এটা?
এটা বলছে মাসলাইজ জামদানি, অনেক কালার আছে।
আচ্ছা, এটার কালার আছে, অনেকগুলো কালার দেওয়া যাবে না?
জি, প্রত্যেকটা দশটা করে কালার হবে, দশটা করে কালার হবে।
আচ্ছা, প্রত্যেকটা শাড়ির দশটা করে কালার। আচ্ছা, এটা ছয়শো টাকা বললেন।
জি, দামাদামি কিছু সম্মান করা যাবে, দু বিশ তিরিশ টাকা।
আচ্ছা, দামাদামি করা যাবে? আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পেরেছি।
এটা হচ্ছে আপনার পাঁচশো বিশ টাকা, পাঁচশো করে রাখা যাবে ফিক্সড।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পেরেছি। মানে আপনি এরকম করছেন না যে হচ্ছে হাজার বারোশো হচ্ছে পাঁচশো, এরকম একদম কমাই কমাই দিছেন।
না, উল্টা পাল্টা চাওয়া যাবে না, একবারে পাইকারি রেট গুলো বলে দিচ্ছি,
আচ্ছা, মানে যারা দামাদামি করতে পারে না তাদের জন্য সুবিধা।
সুবিধা হবে। আর আমাদের রাজশাহী শহরে তো স্টুডেন্টই বেশি।
আচ্ছা, এটার প্রাইস?
পাঁচশো, এই যে এগুলো সব পাঁচশো রেটেরই মাল দেখাচ্ছি প্রত্যেকটাই।
ওকে, দেখি আর কি আছে। আচ্ছা, আজকের যেহেতু ভিডিওর টপিকসই হচ্ছে আমাদের ফাল্গুন, সেক্ষেত্রে আমরা হ্যাঁ, আর ফাল্গুনে শুধু হলুদ পরতে হবে তার কোনো মানে নাই, আরো আছে না?
ফাল্গুন, তার জন্য ফাল্গুনের এই কালেকশন দেখাচ্ছি। তার কোনো মানে নাই, সব ধরনের মাল্টি কন্ট্রাস্ট।
এই সাইড শাড়িটা অনেক সফট, সুন্দর আছে। ওকে, এটার প্রাইসও কি কাছাকাছি সেম?
এই শাড়িটা সুন্দর, সব এগুলো পাশাপাশি কালার।
আচ্ছা ওকে, এটা প্রাইস সেম পাঁচশো না?
পাঁচশো। হুম, সব কোয়ালিটি ফুল মাল, একই রেটের মাল দেখাচ্ছি, এক একটা এক এক ধরনের ডিজাইন।
ওকে, সুন্দর। ওকে, এখানে যা আছে সব এগুলো সেম।
অলমোস্ট শাড়ি
ওকে, সুন্দর সুন্দর। ওকে
কুচি পিন, তারপর হচ্ছে আপনার এই ধরনের গুলো,
ওকে, কষ্ট করে সব খোলার দরকার নাই, হালকা খুললেই হবে।
জাস্ট ভিতরটা দেখাচ্ছি।
ওকে ওকে,
প্রিমিয়াম বডি, এটা হবে একটা সেম প্রাইস রাখা যাবে, যেহেতু একই প্রাইস রাখা যাবে।
সুন্দর। এগুলো প্রাইস ওকে সেম। আচ্ছা, এটা এই শাড়িটা একটু অনেক সুন্দর, আনকমন।
না সুন্দর আছে।
সবগুলো এক পিস করে ডিজাইন দেখাচ্ছি, সবগুলো বেস্ট।
আচ্ছা, আর সাদার মধ্যে এগুলো প্রাইস কেমন?
সাদার মধ্যে ওগুলো অলমোস্ট সব থ্রি পিস। থ্রি পিসের কালেকশন আমাদের কাছে অনেক বেশি।
ও, এগুলো থ্রি পিস, থ্রি পিসও আছে আপনাদের কাছে?
হ্যাঁ হ্যাঁ, অনেক থ্রি পিস।
আচ্ছা আচ্ছা, ফাল্গুনে থ্রি পিস পাওয়া যাবে?
এটা হঠাৎ ভাইয়া থ্রি পিস গুলো দেখাও, অনেক থ্রি পিস আছে, সব থ্রি পিস ওগুলো।
আচ্ছা, তাহলে আমরা একদিন থ্রি পিসের ভিডিও করবো।
হ্যাঁ হ্যাঁ, এই যে এটা হবে একটা
এগুলো কি রেডিমেড থ্রি পিস না স্টিচ করতে হবে?
করে নেবে, যেমনটা বানিয়ে নেবে।
আচ্ছা ওকে, এটা প্রাইস কত?
এটা হচ্ছে জবাইরা পাঁচশো।
পাঁচশো।
জি, আমার কাছে পাঁচশো রেটের ভিতরে অনেক আছে শাড়ি। যেমন এই শাড়িটা সুন্দর শিমুল,
আচ্ছা, এখন দেখা যাচ্ছে কারো পাঁচশো টাকাও বাজেট নাই, এক কালার কম দামি শাড়ি নিবে
তা দুইশো বিশ টাকা বাজেট করলে হবে।
একদিনের জন্য।
হ্যাঁ হ্যাঁ, দুইশো বিশ টাকাতে হবে।
ফাল্গুনে একদিন পরবে দুইশো বিশ টাকা শাড়ি হলে। একটা দুইশো বিশ টাকা একটা হলুদ শাড়ি দেখান তো।
এই যে এই যে
এটা হবে হচ্ছে সাড়ে তিনশো।
এটা সাড়ে তিনশো।
জি,
সাড়ে তিনশো টাকায় এত সুন্দর ফাল্গুনের শাড়ি, বিশ্বাস হচ্ছে না ভাই। একটু ধরেন তো আপনি সুন্দর করে এটা।
আর এটা হচ্ছে ধরো তো ভাইয়া, ফয়সাল ভাইয়া।
আর এইটা, এটা দুইশো বিশ।
জি, এটা দুইশো বিশ।
আচ্ছা আচ্ছা, যাদের বাজেট নাই একদিনের জন্য কিনতে যাচ্ছে দুইশো বিশ টাকা আমার মনে আটকাবে না।
তাহলে দুইশো বিশ টাকা।
এই যে
জি, আর ওটার ভিতরে এটা হবে একটা,
আচ্ছা,
তিনশো পঞ্চাশ এটা।
তিনশো পঞ্চাশ। আর এটা, এটাও তিনশো পঞ্চাশ।
এটাও তিনশো পঞ্চাশ। জি,
আচ্ছা
এগুলো সবই হচ্ছে ফাল্গুনের আপডেট কালেকশন।
আচ্ছা, আমি এখন হলুদের প্রোগ্রামে একসাথে পনেরো বিশ জন একই কালার পরবো, অর্ডার দিলে পাওয়া যাবে।
এগুলো দিয়ে দেবো, হুম, অর্ডার দিলে একটু সময় দিতে হবে।
দুইশো বিশের, তিনশো পঞ্চাশের সব আছে না?
সব ধরনের আইটেম পাওয়া যাবে অলমোস্ট।
এদিকে তো অনেক আছে, অনেক, প্রচুর। মনে হচ্ছে শাড়ির ফ্যাক্টরি, এত শাড়ি, পাটি শাড়ি, বিয়ের শাড়ি, লেহেঙ্গা, এক কথায় একটা ফ্যামিলিতে বিয়ের জন্য মেয়েদের যা যা লাগবে এক দোকানে পাওয়া যাবে।
এগুলো সব পাটি শাড়ি, লেহেঙ্গা, পাটি শাড়ি সব শাড়ি, থ্রি পিস সব মণিপুরি শাড়ি,
জি, আর প্রাইস এত কম, কোয়ালিটি এত ভালো। এই যে এই শাড়িটা কিন্তু অনেক সুন্দর।
এগুলো সব শাড়ি।
এগুলো একই প্রাইস নাকি না একটু বেশি?
না, এগুলো একটু বেশি, এগুলো হচ্ছে সানজানার পরে কাজ করা তো একটু বেশি।
একটু বেশি। আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ একটু বেশি দেখে বোঝা যাচ্ছে, একটু কোয়ালিটি সম্পূর্ণ। আচ্ছা, একটু বলতে গেলে কি হাজারের উপরে নাকি?
আসলে বাজেট আর চয়েস কিছুটা ওরকমই, হাজারের ভেতরেই রাখা যাবে, কিন্তু বাজেট আর চয়েস তো মিলে না কারো, এ হলো বিষয়।
আচ্ছা আচ্ছা, হাজারের নিচেই। আচ্ছা আচ্ছা, ওকে, দামাদামি তো করা যাবে অবশ্যই।
দামাদামি কিছু করা যাবে, কিন্তু এগুলো যেগুলো দেখালাম এগুলো একবারে ফিক্স।
আচ্ছা ফিক্সড, আচ্ছা বুঝতে পেরেছি।
জি, এগুলো সব কালার ডিজাইন আছে অনেক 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 আছে,
তো এই ধরনের আরো কালার আছে, আরো কোয়ালিটি আছে। ঠিক আছে, আজকে ভিডিও আমরা এখানে শেষ করছি। ভিডিও দেখে আসলে যে যত ডিসকাউন্ট পারে করে নিবে, দামাদামি করবে, আপনি দিয়ে দিবেন, সমস্যা নাই।
অনেক ছাড়। অবশ্যই অবশ্যই, নিঃসন্দেহে ভাইয়া।
আচ্ছা, এই যে আরেকজন ভাই আছে, আর এদিকে আরো ভাই আছে, তাহলে সবাই থাকবে ভিডিওতে। আর এদিকে আমরা সাইনবোর্ড দেখাই দিয়েছি। এদিকে একটা কি জুয়েলারি এটা? পলক, পলক জুয়েলারি। রাত এগারোটা বাজছে, আমরা ভিডিও করতে এসেছি ফাঁকা টাইমে। এই পলক জুয়েলারির অপোজিটে আপনাদের দোকানের নাম আল আমিন।
না, সিয়াম শাড়ি হল।
সিয়াম শাড়ি হাউস, আলামিন অন্যঘর, আয়ব শাড়িঘর, তিনটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এইটা কি নাম?
এটা হচ্ছে সিয়াম, আরো দুইটা আছে, আলামিন, আয়ব।
সিয়াম। আর আপনাদের আরো আছে, আরো দুইটা আছে। ঠিক আছে, ঠিক আছে, ভালো থাকবেন তাহলে, আল্লাহ হাফেজ।
আচ্ছা, আল্লাহ হাফেজ, সালাম আলাইকুম।